শরীরে তো আছেই শীতকালের পোশাক পরা, আর গলার একবার অবস্থা দেখো। এই গলায় এগুলো কি পরেছো?
হ্যাঁ,
গলার মধ্যে এগুলো কি আছে?
এগুলো কাজে।
দেখি দেখি মাথা একটু উঁচু করো, গলাটা একটু, মাথাটা উঁচু করো, মাথাটা উঁচু করো, মাথাটা উঁচু করো। একবার গলার অবস্থা দেখো, মানে যেখান থেকে যেটা পেয়েছে স্টেশনে রোডে, সেখান থেকে সেটা নিয়ে গলার মধ্যে পড়েছে। একবার গলার অবস্থা দেখো, কত কিছু গলার মধ্যে পেঁচানো। এত দড়ি পড়েছো কেন তুমি গলার মধ্যে? হ্যাঁ, অসুবিধা হচ্ছে না? এত দড়ি গলার মধ্যে কেউ পেঁচিয়ে রাখে?
গেঞ্জি গেঞ্জিটা ধরি।
এই গলার মধ্যে দেখো কত কিছু সেফটি পিন, লকেট।
দাঁড়াও, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, দাঁড়াও
কোনো ভয় নেই, তোমার ভালো করছি আমরা। চুপ করে বসে থাকো, চুপ করে বসে থাকো।
দাঁড়াও দাঁড়াও।
তোমার ক্ষতি হবে, ক্ষতি হবে, এগুলো গলায় থাকলে তোমার শরীরের ক্ষতি হবে। তুমি চুপ করে বসে থাকো, আমাদের কাজ করতে দাও, চুপ করে, তোমার ভালো হচ্ছে।
বাড়ি কাহা পর है? ঘর ঘর কাহা পর है?
নমস্কার, এই মুহূর্তে তোমরা যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আজ আমরা এসেছি ব্যারাকপুর স্টেশনে। তো ব্যারাকপুর স্টেশনে এসে একটা এমন মানুষ দেখলাম, তোমরা না দেখলে বুঝতে পারবে না। এনার শরীরের মধ্যে, মানে শরীর বলতে ভুল, শরীরে তো আছেই শীতকালের পোশাক পরা, আর গলার একবার অবস্থা দেখো। এই গলায় এগুলো কি পরেছো?
হ্যাঁ,
গলার মধ্যে এগুলো কি আছে?
এগুলো কাজে।
দেখি দেখি মাথা একটু উঁচু করো, গলাটা একটু, মাথাটা উঁচু করো, মাথাটা উঁচু করো, মাথাটা উঁচু করো। একবার গলার অবস্থা দেখো, মানে যেখান থেকে যেটা পেয়েছে স্টেশনে রোডে, সেখান থেকে সেটা নিয়ে গলার মধ্যে পড়েছে। একবার গলার অবস্থা দেখো, কত কিছু গলার মধ্যে পেঁচানো। এত দড়ি পড়েছো কেন তুমি গলার মধ্যে? হ্যাঁ, অসুবিধা হচ্ছে না? এত দড়ি গলার মধ্যে কেউ পেঁচিয়ে রাখে? এই গরমের মধ্যে তোমার অসুবিধা হচ্ছে না?
ও
এ শীতকালের একটা জ্যাকেট পরে আর একটা ফুল প্যান্ট পরা, আর গলার মধ্যে কি বলবো আমি, না না দেখলে তোমরা বুঝতে পারবে না। ভিডিওটা যারা যারা দেখছো স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। নিয়ে আসো এদিকে, নিয়ে আসো। গলার একবার অবস্থা দেখো। এই নিচটাতে বসা। প্রভু আসো, তোমার ভালো করবো, ভালো প্রভু ভালো করবো, ভালো ভালো। অবস্থা দেখো তোমার শরীরের, কেমন করে রেখেছো তোমার শরীর। তোমার শরীর দেখে আমাদেরই খারাপ লাগছে। এখানে এখানে চুলটা পাত, চুলটা পাত। এনাকে আমরা প্রথমে দেখতে পাই এই ওভারব্রিজের সেটের নিচে ওইখানটায়। তো দেখতে পেয়ে আমরা তার কাছে যাই। তার অবস্থা খুবই খারাপ। গলার মধ্যে একবার দেখো কত কিছু পড়ে রয়েছে তার গলার মধ্যে।
বসো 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 বসো।
প্রভু নমস্কার, প্রভু নমস্কার। কি নাম তোমার? তোমার নাম কি প্রভু? আমি তোমার সাথে কথা বলছি, আমার সাথে কথা বলো। তোমার নাম কি? কথা বলতে পারো? কথা বলতে পারো না?
আমি যে কথা বলছি তুমি বুঝতে পারছো? কি বলছি তুমি বুঝতে পারছো? এর একবার গলার অবস্থা দেখো, আমি আবারও দেখাচ্ছি। গলার মধ্যে সুতো, চেন, লকেট, দড়ি, যেখান থেকে যেটা পেয়েছে সব কিছু গলার মধ্যে নিয়ে রেখে দিয়েছে।
দেখি এটা খোলো,
এই গরম, এই তো কথা বলতে পারছো না, কিছু বললে তুমি বলছো যে কথা বলতে পারো না।
হাত দেখি,
আস্তে আস্তে তোমার আমরা ভালো করছি প্রভু, বুঝতে পেরেছো? তোমার ভালোর জন্য এসেছি। কিছু নেই তো আমরা তোমাকে দেবো, দেবো, তোমাকে নতুন পোশাক দেবো, নতুন পোশাক, খাবার দাবার সব দেবো।
তোমার জন্য নতুন ড্রেস এনেছি, ঠিক আছে? নতুন জামা এনেছি, নতুন প্যান্ট
খাওয়া দাওয়া সব দাও।
তোমার ভালো করতে এসেছি আমরা, ভালো।
এনেছি, ঠিক আছে? এগুলো পরে থাকলে তোমার তো
তোমার ওগুলো পরে থাকলে তোমার শরীরের ক্ষতি হয়ে যাবে।
কিছু নেই। বসো বসো বসো,
এখানে बैठो बैठो, यहाँ पर बैठो।
চাকু কই?
हम लोग দেখি গেজিটা ধরি।
এই গলার মধ্যে দেখো কত কিছু, সেফটি পিন, লকেট, কোনো ভয় নেই, তোমার ভালো করছি আমরা।
দাঁড়াও, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, দাঁড়াও
চুপ করে বসে থাকো, চুপ করে বসে থাকো।
বসো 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 বসো
দাঁড়াও দাঁড়াও।
তোমার ক্ষতি হবে, ক্ষতি হবে, এগুলো গলায় থাকলে তোমার শরীরের ক্ষতি হবে।
বসো,
তুমি চুপ করে বসে থাকো, আমাদের কাজ করতে দাও, চুপ করে বসো, তোমার ভালো হচ্ছে। ইনি ভয় পাচ্ছে বারবার হাত সরিয়ে দিয়ে, মানে একটা পালাতে যাবে এরকম একটা ভাব, ইনি ভয় পাচ্ছে। কত কিছু শরীরের মধ্যে রেখে দিয়েছে, একবার দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তো এনাকে আমরা ব্যারাকপুর স্টেশনে পেয়েছি। ব্যারাকপুরে এখনো ইনি ভালো আছে, সুস্থ আছে। যদি ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করে দেখো কত কিছু পেয়েছি।
এটা এটা কাট, এটা কাট,
দেখো গলার মধ্যে দিয়ে এত কিছু, সোজা করে একটু তুলে ঝুলা, কত রকম সেফটি পিন, চেনের চেন, তারপর কি আছে দড়ি, বিভিন্ন রকম জিনিস আর কি, যেখান থেকে যেটা আর কি পেয়েছে সব নিয়ে গলার মধ্যে ঝুলিয়ে রেখেছে।
সেফটি পিন আছে, দড়ি দড়ি।
এই সমস্ত গলায় থাকলে, এগুলো গলায় থাকলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
এটা কাট। তুই করবি?
আস্তে আস্তে দেখি।
আমরা আছি তো। বসো বসো বসো।
প্রভু আমার দিকে তাকাও, তুমি চুপ করে বসে থাকো, তোমার কোনো ভয়ের কারণ নেই, চুপ করে বসে থাকো।
এগুলো কি? এগুলো খোলো।
তোমাকে আমরা নতুন পোশাক দেবো, ঠিক আছে? চুপ করে বসে থাকো,
তোমার জন্য সব নতুন আছে তো, এই আংটি মাংটি সব নতুন নিয়ে এসছি।
ঠিক আছে?
বসো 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 বসো,
হ্যাঁ
আস্তে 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 আস্তে, শান্তি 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 শান্তি, আংটিগুলো সারিয়ে রাখ, শান্তি, সব দিয়ে দেওয়া হবে।
দিয়ে দেবো, আবার দিয়ে দেবো আমরা।
সব দেবে, সব দেবে। দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও,
ব্যাগ দাও, ওই ব্যাগে আছে। গরমের মধ্যে এই জ্যাকেট কেউ পরে?
গরমে এগুলো পরে
যা থাকবে দিয়ে দেবো, কিচ্ছু নেবো না।
তুমি জোরজাবস্তি করছো কেন? তোমার টাকা পয়সা কিছু আছে? তোমাকে আমরা কিছু, তোমার থেকে আমরা কিছু নেব না, তোমার কোনো ভয়ের কারণ নেই, চুপ করে এখানে দাঁড়াও, জোরজাবস্তি করো না আমাদের সাথে। হাতের মধ্যে আবার দেখো কত বালা, দু হাতের মধ্যে বালা পেঁচানো, দু হাতে বালা পরা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো খোলো।
তো ওটা কোনায় রাখ, সব একবারে ফেলে দিবি। হাতের মধ্যে দড়ি।
বসা বসা, বসে না, বসে না।
বসো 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 বসো।
বসো এখানে তাড়াতাড়ি। এই যে টুল, ধর, হাত ধর, হাত ধর, হাত ধর।
দেখা নেই মনে দেখেনি, রাখুন।
আস্তে আস্তে আস্তে, উনি ভয় পেয়ে যাচ্ছে বুঝলি তো, হুটাপাটা করিস না, আস্তে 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 ওনাকে, ওনার সাথে কথা বল আর কাজ কর, কথা বল আর কাজ কর, হুটাপাটা তাড়াহুড়া করিস না, উনি ভয় পাচ্ছে।
ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই, আমরা আছি তো।
কেন এরা মানসিক ভারসাম্যহীন, এদের কাছে আমরা আসা মাত্রই এরা ভয় পায়, হয়তো ভাবে আমরা এনাকে এনাকে নিয়ে কিছু করব বা এনাকে আমরা কিছু করে দেবো, এই কারণে প্রথমে আসা মাত্রই ইনি ভয় পায়নি, যেহেতু মানসিক ভারসাম্যহীন, এনার বুঝে ওঠার বুঝে ওঠার ক্ষমতা নেই।
গেঞ্জি গেঞ্জি খোলো, নতুন গেঞ্জিটা নেবে না তুমি? দিচ্ছি দিচ্ছি, চাকুটা দে, এটা কাটতে। সব খাবার টাবার সব দেবো তোমার।
তো যতটা পারছি আমরা সহযোগিতা করছি, সহযোগিতা তোমাদেরও করতে হবে, যারা যারা তোমরা ভিডিও দেখছো এগিয়ে সবারই আসতে হবে, দায়িত্ব সবার নিতে হবে। আজকে আমরা এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে আসো। একবার দেখো তার শরীরের মধ্যে কত কিছু রয়েছে। আমরা ভেবেছি গলার মধ্যে তার, আমরা ভেবেছি গলার মধ্যে এত কিছু পেঁচানো, কিন্তু তার হাতের মধ্যে দেখো কটা বালা, প্রায় আট দশটা বালা হাতের মধ্যে।
চাকুটা দে তো খাবার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখো একটা একটা করে আমরা খুঁড়ছি বালাগুলো, দেখো এগুলো আমাদের খুলতে খুলতে অনেক সময় লেগে যাবে, এই জন্য হাতে যেন না লাগে।
দাঁড়াও আমি দেখি,
কি অবস্থা করে রেখেছে শরীরের, যেইখান থেকে যেটা পেয়েছে সেখান থেকেই সেটা নিয়ে শরীরের মধ্যে রেখে দিয়েছে।
খোলো, এটা খোলো।
কষ্ট করে কিনছো, আমরা দিয়ে যাবো সব, সব দিয়ে যাবো, সব নতুন, সব নতুন।
নতুন এনেছি তোমার জন্য, নতুন এনেছি।
আটটা দশ দিন।
টাকাটাই হাতে নাও, টাকাটাই টাকাটাই হাতে নাও।
চাকুটা হাতের থেকে রাখ, চাকুটা হাতে দিয়ে কি করছিস, চাকুটা রেখে হাত ধর।
কি থাক,
আরে দাঁড়ান,
ছেড়ে তো তোমাকে দেবোই, তোমাকে কি আমরা আটকিয়ে রাখবো? তোমার ভালো, হ্যাঁ পয়সা রাখো, পয়সা তোমার, পয়সা কেমন সাইডে রাখো, সাইডে পয়সা সাইডে রাখতে দে, পয়সাটা সাইডে রাখো।
পয়সাটা দাও না, এটা নাও, পয়সাটা ওর কাছে দাও। পয়সাটা এখানে রাখো, কেউ নেবে না।
জোর জবরদস্তি করছো কেন এরকম?
ড্রেস টেস সব আছে,
হ্যাঁ
সব দেবো, সব দেবো, সব দেবো, খাবার আছে, সব আছে।
ব্যাগের মধ্যে রাখা আছে।
বালাগুলো সব এক জায়গায়।
বসো বসো বসো, চুপচাপ বসো।
প্যান্ট খোল, প্যান্ট খোল। হ্যাঁ কাটিস না, খুল, ভিতরে প্যান্ট আছে।
ভিতরে প্যান্ট আছে,
প্যান দেবো, প্যান দেবো, সব দেবো। প্যান্ট আছে,
আগে চুলদারি কাট, চুলদারি কাট, আগে চুলদারি কাট, ঠান্ডা হয়ে যাবে, চুলদারি কাট।
প্যান্ট আছে, সব আছে। চুলটা কাট আগে, তারপর দেখছি।
প্রভু তোমার তো আমরা ভালো করছি, তোমার পয়সা যা আছে তোমারই থাকবে, তোমার কি আমরা পয়সা নেব?
বয় বয় বয়, ঘরে আসবে তখন দেখতে পারবো।
হ্যাঁ তোমার ভালো করছি, ভালো করতে দাও। শরীরের কি অবস্থা করে রেখেছো দেখেছো তুমি? চুলদারি বড় হয়ে গেছে, তুমি এত এতগুলো জিনিস গলার মধ্যে পেঁচিয়ে ঘুরে বেড়াচ্ছ, এই গরমের মধ্যে শীতের পোশাক পরে তুমি গায়ে দিয়ে ঘুরছো, এরকমভাবে থাকতে ভালো লাগে?
ওই জ্যাকেটটা বাদ দিন, জ্যাকেটের মধ্যে সব খুলে।
হ্যাঁ তুমি চুপ করে বসে থাকো, তোমার ভালো হচ্ছে, যেগুলো হচ্ছে তোমার ভালোর জন্য হচ্ছে, ঠিক আছে? তোমার কোনো ভয়ের কারণ নেই, তোমার কোনো ভয়ের কারণ নেই, তোমার ভালোর জন্য হচ্ছে। আমরা যা করছি তোমার ভালো করছি। তোমার টাকা পয়সা যদি তোমার কাছে থেকে থাকে সবই তোমাকে দিয়ে দেওয়া হবে, উল্টা তোমাকে আমরা উল্টা দেবো, আমরা নতুন পোশাক দেবো, খাবার দাবার দেবো। তুমি তো খাবারও মনে হয় খাওনি, খাবার খেয়েছো সকাল দিয়ে?
কিছু খেয়েছো? খেয়েছো কিছু খেয়েছো?
ইনি এখন কথা বলছে, এনাকে তখন জিজ্ঞেস করেছি যে কথা বলতে পারে, বলছে মুখ দেখাচ্ছে, বলছে কথা বলতে পারে না।
কি খেয়েছো? কি খেয়েছো? কালকে খাইছে,
কি খেয়েছো সকাল দিয়ে? কি খেয়েছে?
কালকে খাইছে, কালকে খেয়েছে।
কালকে খেয়েছো?
আজকে খেয়েছো?
আজকে সকাল দিয়ে কিছু খাওনি?
সকালে কিছু খেয়েছো?
এ বলছে কালকে খেয়েছে, এখনো বললি খাইনি।
কালকে খেয়েছে।
আমি কটা বোতল ভরেছিস?
পাঁচটা ওই যে রাখো।
পাঁচটা দিয়ে কমপ্লিট করবি, হ্যাঁ আর দরকার নেই।
হ্যাঁ, চুলগুলো সব এক জায়গায় করে জ্যাকেটটার মধ্যে মুড়ে নি। এদিকটা সরা,
তো ব্যারাকপুর দিয়ে ভিডিওটা যদি কেউ দেখে থাকো বা অন্য জায়গার লোক কেউ যদি ভিডিওটা দেখে থাকো, এনাকে আমরা পেয়েছি ব্যারাকপুর স্টেশনে। ইনি এখনও ভালো আছে, সুস্থ আছে। তোমরা সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে অনেক কিছু শেয়ার করেছো, অনেক ফানি ভিডিও, অনেক কার্টুনের ভিডিও। আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করো, তোমাদের একটা শেয়ারে এই মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। আমরা সঠিক জানি না তার বাড়ি কোথায়, ঘর কোথায়। এ প্রথমে বলেছে কথা বলতে পারে না, কিন্তু পরে শুনলাম এ কথা বলতে পারে, মুখ থেকে না কথা শুনতে পারলাম আমরা। খোল খোল প্যান্ট খোল, প্যান্ট খোল।
যাও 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 যাও।
দাঁড়াও,
দাঁড়াও, হাফ প্যান্ট আছে? হাফ প্যান্ট প্যান্ট খোলো, প্যান্ট খোলো,
প্যান্টের পকেটে কি ছিল রে বের করলি? নোংরা ওগুলো সব।
সব
জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
সব দেবো, সব দেবো, প্যান দেবো, জুতো দেবো, সব দেবো।
আরে উনি কি খুলবে? তোর খুলতে হবে। উনি কি খুলবে?
তুমি খোলো, এগুলো নোংরা না এগুলো।
উনি প্যান্টের পকেটে দেখো, প্যান্টের পকেটে শুভ জিনিসগুলো বের করতো, কি কি আছে প্যান্টটা তুই চেক কর
ছাড়াও ছাড়াও, দেবো আবার।
দেবে তোমায়, দেবে তো, রাখো।
কি আছে দেখ তো প্যান্টে।
নতুন দেবো, নতুন দেবো, সব সব নতুন দেবো। দাঁড়া,
হুম, প্যান্টের মধ্যে ঘাস টাস যা আছে নোংরো জিনিস থাক, ছেড়ে দে, ছেড়ে দে, নোংরা হয়ে গেছে। দেখ মানি ব্যাগটা দেখ, টাকা আছে নাকি ওনার। মানি ব্যাগটা সাইডে করো।
না এর মধ্যে দেখো অনেক মানি ব্যাগ আছে, টাকা পয়সা আছে নাকি দেখ।
বাবা সব ছিঁড়ে ফেটে ফেলেছে।
যদি যেগুলো টাকা আছে ওনার কাছে দে, সাইডে রাখো, সাইডে রাখো, টাকা সাইডে রাখো।
ভিজে যাবে, ওটা সাইডে রাখো।
এগুলি আবার কি বলছিস?
আরো আছে টাকা।
সব দেওয়া হবে, কিচ্ছু নেওয়া হবে না তোমার। দে দে, গায়ে জল ঢাল, গায়ে জল ঢাল।
দেবে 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 ওগুলো। পয়সাটা দাও ওখানে, ভিজে যাবে না।
এই টাকাটা হাতে দিয়ে সর, টাকাটা হাতে দিয়ে নিয়ে রাখতো, টাকাটা সাইডে রাখ, টাকাটা সাইডে রাখো।
পয়সাটা দাও ওদিকে, পয়সাটা দাও, ভিজে যাবে।
টাকাটা সাইডে রাখো, ভিজে যাবে। টাকাটা সাইডে রাখো।
একটা মানি ব্যাগ দে তো, একটা যেটা ভালো আছে ওই মানি ব্যাগটা দে,
নে হাতে দাও, ওর হাতে দাও, মানি ব্যাগের ওখানে রাখছে।
মানি ব্যাগগুলি কই? এ নাও, এটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখো, রাখো রাখো,
ভালোটা দে। হ্যাঁ।
এটার মধ্যে রাখো, পরে তুমি নিয়ে যাবে।
আরে টাকাটা
ওটার মধ্যে রাখো,
টাকা রাখো, টাকা রাখো।
ভিজে যাবে, এ নে তো, জোর জবরদস্তি করতো।
কি হলো কি হলো? কোনটা? এটা এটা
এনার পকেট দিয়ে দেখো কতগুলো মানি ব্যাগ পাওয়া গেছে, মিনিমাম চার পাঁচটা মানি ব্যাগ। এই যে সব মানি ব্যাগগুলো ছেঁড়া, একটার মধ্যেও কোনো টাকা নেই, খালি একটার মধ্যে কুড়ি টাকা ছিল। মানে এই প্যান্টটা সরিয়ে নে, ওই প্যান্টটা ভিজলে তুলতে অসুবিধা হবে। একটা বোতল দিয়ে ভিজিয়ে নে, আর চারটেতে পুরো স্নান করে দিবি। দে শ্যাম্পু দে, অন শ্যাম্পু দে।
কানে কিন্তু কানের আছে, ভিজে দেবো।
কানটা খোলা যাবে?
দাঁড়াও দাঁড়াও,
আবার থাক কি, কানের মধ্যে জং পড়ে গেছে, লোয়ার কানের।
আর কানেরটা খুলবো।
আরে ঘোরালো হয়ে যাবে।
না না ওটা
হ্যাঁ এবার ঘোরালো হয়ে যাবে। হ্যাঁ
না না ওটা দেখাতেই হবে, একটুখানি দেখা যাতে যেটা বেরিয়ে যায়।
এই কানের মধ্যে একটা লোয়ার কানের পরা পুরো জং পড়ে গেছে, নালে কানেরটা না খুললে আরো ক্ষতি হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, ডলিস না।
ঠিক আছে, এখন স্নানটা করা, লাস্টে কানেরটা খুলে দিবি। স্নানটা করে নে, ভেজা গা তো, হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগবে। চোখ খুলবে না, চোখ খুলবে না, চোখ জ্বলবে, চোখ খুলবে না। তখন শ্যাম্পুটাকে তুই সারা জায়গায় মাখিয়ে দে, পায়েটাই সব জায়গায় মাখিয়ে দে,
আচ্ছা আচ্ছা,
পায়ের দিকে দে, পায়ের দিকে দে।
শ্যাম্পু আছে, কি শ্যাম্পু নেই?
মাথাটা একটু অল্প রাখ, ওইখানেটা বলে তো আমরাই
নিয়ে যাবে,
মোটা জল তো হয়নি।
হ্যাঁ জল নিয়ে এসছি পরে।
এখানে শুয়ে তো তুলি যা দুই বোতল জল নিয়ে আসবি।
ওই তো জল আছে তো, ওই যে পিছনে জল।
দাঁড়া দাঁড়া, নিয়ে আসবি দুটো, তাহলে আর ভালো। ওই দুটো দিতে থাকো, আমি দাঁড়াও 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 দাঁড়াও, ওঠো।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। ঢালন ঢাল। শুভ গামছা নে। হ্যাঁ জিৎ একটু নিচের দিকে দিয়ে দে,
পায়ে দে, পায়ে।
ওনার প্যান্টের ভিতরটা একটু জল দিয়ে দে, প্যান্টের ভিতরটা। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, টান টান এখান থেকে। হ্যাঁ,
ঢাল ঢাল চিপ দে, বোতলটা চিপ দে, জলটা জলটা প্রেশারে বেরাবে। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেওয়া লাগবে না,
সবগুলো সব ডাস্টবিনে ফেলে দিলাম।
মোচা মোচা শুভ গা মোচা লাগবে না, ছেড়ে দে।
দাঁড়াও দাঁড়াও।
তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্রথম দিয়ে দেখে দেখতেই তো পারলে কত কি ছিল না শরীরে। আর এখন দেখো তার শরীর থেকে আমরা সব কিছু খুলে সাইডে রেখেছি, যেগুলো এনাকে দেওয়ার মতো না, যেগুলো দেওয়ার মতো নেই সব কিছু ফেলিয়ে দেওয়া হয়েছে, সব কিছু ফালিয়ে দেওয়া হয়েছে। কেন বেশিরভাগ জিনিস যেগুলো পেয়েছি ওগুলোই খারাপ জিনিস, ওগুলো ফেলে দিয়েছি। কেন দেওয়ার মতন এনাকে আর কিছুই নেই। যেটা আমরা এখন দেবো নতুন পোশাক সেটাই আর কি দেওয়ার, তারপর খাবার দাবার দেবো।
হ্যাঁ, প্যান্ট আছে, প্যান্ট, ভালো প্যান্ট, গেঞ্জি সব দেবো।
প্রভু প্রভু
কিচ্ছু নাই, দেন আমি মুছি।
হাফ প্যান্ট পরবা?
হাফ প্যান্ট একটা পড়তে হবে না,
এটাই পরো,
সবসময় কি একটা পরে থাকা যায়? হাফ প্যান্ট পরে তারপরে
এটাই পরে থাকবা।
আর এটা উঠেই ফেলে দিই।
এটা না,
খোল, এটা খোল, এটা খোল আগে, এটা খোল।
পা ওঠাও, দেখি, ছাড়াও ছাড়াও।
হাফ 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 পাতা গেঞ্জি আছে তো এখানে। উল্টা পড়াচ্ছিস নাকি দেখ, ঠিক আছে? পড়া পড়া পড়া। প্রভু ভালো লাগছে? প্রভু এদিকে তাকাও, ভালো লাগছে তো? আর তোমার নাম কি প্রভু? নাম নাম কি তোমার?
না, আমার নাম সুনীল রায়।
সুনীল রায়। বাড়ি কোথায়?
বাড়ি ওই যে বাড়ি করতে বাড়ি করতে পারার কথা আমি ঠিক মতো বাবা মা বলতে পারে রানাঘাটে ওই বাড়ি
এদিকে তাকাও, এদিকে তাকাও, বাড়ি কোথায়? রানাঘাটের ওই পারে?
রানাঘাটের ওইদিকে বাড়ি ছিল,
রানাঘাটের ওইদিকে তোমার বাড়ি ছিল?
আমাদের বাড়ি ছিল মাটি মামা বাড়ি, মা ওখানে বিক্রি বিক্রি করে কল্যাণী সীমান্ত
তা তুমি বাড়ির থেকে কতদিন হয়েছে বেরিয়েছো? বিক্রি করে কল্যাণী এসছো?
বাড়ি দেয় না।
বাড়ি বিক্রি করে এখন কল্যাণী এসছো? হ্যাঁ, কল্যাণীতে তোমার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
কল্যাণী নাকি রানাঘাট?
কল্যাণী না, আমাদের আমাদের বাড়ি সীমান্ত Picnic garden.
কোন জায়গায় তোমার বাড়ি? সীমান্তর? সীমান্তর পিকনিক গার্ডেন।
হ্যাঁ,
তাহলে তুমি ব্যারাকপুর স্টেশনে রয়েছো কেন? বাড়ি যাচ্ছ না কেন? কতদিন হয়েছে তুমি বাড়ির বাইরে?
রোগে ভুগতে আছি।
রোগে ভুগছো? বাড়ির বাইরে কতদিন তুমি? বাড়ির বাইরে কতদিন?
বাড়ি
বাড়ির বাইরে তুমি কতদিন রয়েছো?
বাড়ির বাইরে তো আমি
কতদিন হয়েছে তুমি বাড়ির বাইরে? মনে নেই? বাড়িটা সঠিক, বাড়িটা সঠিক কোথায়?
বাড়ি, হ্যাঁ
বাড়ি সঠিক কোথায়? কল্যাণী না রানাঘাট?
এখন আমাদের বাড়ি ইয়েতে
কল্যাণী, কল্যাণী সীমান্তর, কল্যাণী সীমান্তর।
সীমান্ত picnic picnic garden picnic garden Nimai colony.
হ্যাঁ, Nimai colony picnic garden, Kalyani, সঠিক তো? কল্যাণী সীমান্তর বাড়ি, তাই তো?
Picnic garden.
Picnic garden.
হ্যাঁ, ভালো মন্দ জানায় না, খাওয়া দাওয়া
এদিকে আসো, এদিকে আসো, আমি এখানটায় খাবার দিয়ে দে, এই জায়গাটা পরিষ্কার।
এখানে দিবি না?
ফেলবে না, ফেলবে না, ফেলবে না, ওটা নিয়ে আসছি, গুছিয়ে তোমাকে।
বসো এখানে বসো, খাবার দেবো তোমাকে, বসো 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 বসো। খাবার খেয়েছো বাবু? খাবার এই যে শুভ সাইড, সকাল দিয়ে খাবার খেয়েছো?
হ্যাঁ, বহুদিন ধরে জানা না, আমি আমি
হ্যাঁ, হাবি জাবি খেয়েছো? ভাত খাওনি?
ভাতের তরিকা ফরিকা রান্না বান্না জানা না। ফল ফল ফল
ঠিক আছে খাও, খাবার খাও। হাত ধো, হাত ধো। গলার মধ্যে তো এক গাদা চেন দড়ি টড়ি সব পেঁচানো ছিল। হ্যাঁ, ওইভাবে তো বেশি দিন থাকলে অবস্থা খারাপ হয়ে যেত, যে অবস্থা ছিল। অত কিছু কেউ পরে গলার মধ্যে? হ্যাঁ, অত দড়ি কেউ পেঁচায় গলার মধ্যে? অত দড়ি পেঁচিয়ে রেখেছিলে কেন গলার মধ্যে? বাবু এদিকে তাকাও, অত দড়ি গলার মধ্যে পেঁচিয়ে রেখেছিলে কেন?
ভাবছিলাম যে ভালো ভালো করে।
ওইটা রাখলে ভালো হবে, ওইটা রাখলে তো শরীরের ক্ষতি হবে। এত দড়ি গলার মধ্যে কেউ পেঁচায়? এক গাদা দড়ি গলার মধ্যে পেঁচিয়ে রেখেছো এই গরমের মধ্যে, তারপর শীতের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছ। ঠিক আছে খাও তাহলে, আমরা আসছি। হ্যাঁ ভালো থাকবে। আর বাড়ি কল্যাণী বললে তো, কল্যাণী সীমান্তর?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এদিকে তাকিয়ে বলো, কল্যাণী সীমান্তর বাড়ি বললে তাই তো? আর নাম কি বললে?
ও কৌশিক ইয়ে হ্যাঁ হ্যাঁ
আর নাম কি বললে, তোমার নাম কি? নাম কি তোমার?
আমার নাম ওই সুনীল রায়, নারায়ণের ভাই, নারায়ণের ভাই, আপনি নারায়ণের ভাই গৌতম গৌতমের।
সুনীল রায় তাই তো? আর বাড়ি কল্যাণী সীমান্তরের ওখানে। কার ভাই? নারায়ণের ভাই সুনীল রায় তোমার নাম তাই তো? আর বাড়ি কল্যাণী সীমান্তরের ওখানে তাই তো? ঠিক আছে খাবার খাও। এনাকে আমরা পেয়েছি ব্যারাকপুর স্টেশনে। যদি কল্যাণী দিয়ে ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পায়। খাবার খাও, খাবার খাও। আসলাম, হ্যাঁ খাবার খাও, ভালো থাকবে।
হ্যাঁ।